আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমি এইমাত্র উপস্থিত আছি বিলাসীপাড়া নৌকা খেল প্রতিযোগিতাতে। আর এখানে হাজার হাজার মানুষের সমাগম, আর খুবই ভালো লাগতাছে এখানে এসে। দেখেন কমিটিরা খুব সুন্দরভাবে পরিস্থিতি বজায় রাখিয়ে এখানে নৌকা খেল পরিচালনা করতেছে, আর খুবই ভালো লাগছে। এখানে হাজার হাজার দর্শকের ভিড়ের মধ্যে আমি আছি। আর এখানে এত বড় বড় এই গ্রুপের নাওগুলো আছে, কি বলবো, মানে ভেটভেটি নাওগুলো লোড হয়ে আছে। আর পানির পরিস্থিতি খুবই সুন্দর। আর এখানে আমরা দেখব আজকে খেলার বিজয় কেরা, কোন নাওটা বিজয় হয় আজকে। আর এখানে খুবই সুন্দর সুন্দর বড় বড় নাওগুলো আছে, এ গ্রুপের নাও, বি গ্রুপের নাও, সি গ্রুপের নাও এখানে উপস্থিত আছে। দেখেন লাখো লাখো মানুষ এখানে উপস্থিত। প্রিয় দর্শক, আপনারা দেখেন খেলা খুবই সুন্দর লাগবো। আর দেখেন একদম পরিস্থিতি খুবই সুন্দর। এখানে ইতিমধ্যে জোড়াইতেছে, দেখেন দুইটা নাওয়ের জোড়াইতেছে, একটা উত্তর পার আছে, একটা দক্ষিণ পার আছে। আমরা দেখব কোন নাওটা আগে যায়, কিন্তু নাও দেখা ইতিমধ্যে নাওটা দেখা যাবে নিচে। আর দেখেন এই নাওয়ের মধ্যে দক্ষিণ পাড়ের নাওটা কিন্তু আগে বলে দেখা যাচ্ছে, কিন্তু উত্তর পাড়ের নাও পিছনে আছে, কিন্তু পিছনে থেকে হাফের থেকে বেশি আগ বাড়িয়ে আইতাছে পিছনের নাওটা। আমরা দেখব প্রিয় দর্শক, আমরা দেখব এখন পিছনের নাওটা কিন্তু আগ বাড়িয়ে চলে গেল। আমরা দেখব যা বাউন্ডারির কাছাকাছি যে কোন নাওটা আগ বাড়ে। আর আমরা অপেক্ষায় থাকবো কমিটির সিদ্ধান্ত কি দেয়, রায়টা কি দেয়। আর দেখেন মানুষ, এত মানুষ মানে নাও খেলা দেখার জন্য এখানে চলে আসছে, আমাদের খুবই ভালো লাগছে। দেখেন কমিটি কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর এখানে খুবই সুন্দর নাও খেল প্রতিযোগিতা পাচ্ছে। নাওয়ের কালারগুলো দেখুন প্রিয় দর্শক, নায়ের কালারগুলো দেখুন খুবই সুন্দর লাগছে। আর দেখেন ড্রেস, এক ড্রেস বানিয়েছে লোকা, যারা নাও নৌকাগুলো বাঁশ দিয়ে বানিয়েছে, আর তাদের ড্রেস একটা। আর আমরা ইতিমধ্যে দেখতে পাইলাম একটা, দেখেন খুবই সুন্দর পরিস্থিতি এখানে নৌকা খেলায় চলছে। আর পরিস্থিতিটা খুবই ভালো লাগছে। এখানে দেখেন হাজার হাজার দর্শকের সমাগম। আর আমরা দেখব আজকের খেলায় কে ফার্স্ট প্রাইজ এখান থেকে নিয়ে যায়। আর এখানকার ফার্স্ট প্রাইজ 70,001 টাকা বলে ঘোষণা করছে, আর 50,001 টাকা সেকেন্ড প্রাইজ বলে ঘোষণা করছে। আমরা দেখে থাকবো পুরো আজকের ব্লগটা পুরো দেখবো আমরা। দেখেন একদম এখানেও কিন্তু নাও দিতে পারবে, এখানে এরকম জায়গা আছে। আর দেখেন দ্বিতীয় রাউন্ডের প্রথম জোড়া এইমাত্র আইতাছে। দেখেন আমরা এখানে দেখতে পারতাছি খালি দক্ষিণ পাড়ের নাওগুলা আগে আইতাছে, কিন্তু উত্তর পাড়ে পানিটার পরিস্থিতি খারাপ হতে পারে, তার জন্য বোধহয় পিছনে পড়ে আছে। কিন্তু আমরা দেখতে পারতাছি উত্তর পাড়ে যেগুলো নাও আসে ওগুলো নাও মানে এই দিকে আসে, আমরা যেদিকে দাঁড়িয়ে আছি এদিকে এসে খুব একবারে নাওগুলা মানে খুবই আইগায়। দেখেন কিভাবে যাচ্ছে এই নাওগুলা, কি বলবো আর, মানে হাজার দর্শক এখানে কমিটি করে আরো সামনে আছে, খুবই ভালো লাগতেছে এখানে নাও খেলা আমরা দেখে খুবই শান্তি হইতেছি। দেখতে থাকেন পুরো ব্লগটা।
দেখতে থাকেন পুরো ব্লগটা।
ইতিমধ্যে আমার আরো দ্বিতীয় রাউন্ডের খেলার নাও গুনাইতেছে। আমরা দেখব, আমরা এখানে দেখব হাজার হাজার দর্শকের মাঝে আজকে কোন নাওটা বিজয় হয়। আর এখন আমরা দেখতে পারতাছি ক্যামেরা ভার্সনে হইতে আমরা দেখতে পারতাছি জোড়া আসতেছে। আমরা দেখব কোন নাওটা জোড়া, ডিএম এক্সপ্রেস আর আলিবাবা নাওটা এখন জোড়া আসতেছে। এটা হলো কোয়ালিফাইনালের খেলার রাউন্ড। আর আমরা দেখব আলিবাবা নাওটা দক্ষিণ পাড় আছে আর ডিএম এক্সপ্রেস উত্তর পাড় আছে। আমরা দেখব উত্তর পাড়ের নাওটা কিন্তু খুব আগ বাড়ছে। আগ বাড়ার পরে আমরা দেখতে পারতাছি ইতিমধ্যে আমাদের ক্যামেরার দিক দিয়ে দেখা যাচ্ছে আলিবাবা নাওটা, ডিএম এক্সপ্রেস নাওটা আগে চলে যাচ্ছে। এখন আমরা খুবই সুন্দরভাবে আমরা খেলা দেখতেছি এখানে হাজার হাজার দর্শকের মাঝে খুবই ভালো লাগতেছে। আমরা এখানে খেলা দেখতেছি। খেলা দেখার পরে দেখেন লোকাটা জিতে নিল। এখন কোয়ার্টার ফাইনাল খেলাটা জিতে নিল কোয়ার্টার ফাইনালের। আর দেখেন ভেটবেটি, যেটা আমরা সেলো নাও বলি, আর সেলো নাওয়ে দেখেন আমরা দেখতে পারতাছি একদম সীমানার শেষ দিকে আমরা ক্যামেরা ভার্সন দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। দুইটা জোড়া আসতেছে, খুবই সুন্দরভাবে আসতেছে, হট্টাহট্টি হয়ে আছে। একবারে উত্তর দিকের নাওটা আগে যাচ্ছে, একবার দক্ষিণ দিকের নাওটা আগে যাচ্ছে। দেখেন কি সুন্দর লালপুরি আর নীলপুরি এরকম করে জোড়া আসতেছে। এটা কিন্তু ফাইনাল রাউন্ডের খেলা। আমরা আজকে দেখতে পারবো ফাইনাল রাউন্ডে কে জিতে নেয় আজকে 70,000 টাকা আর সেকেন্ড প্রাইজ 50,001 টাকা কার ভাগ্যে আছে আমরা দেখবো আজকে কোয়ার্টার ফাইনালের ফাইনাল। আজকে ফাইনাল রাউন্ড এটা চলছে। আর ফাইনাল রাউন্ডে দেখতে পারতাছি আমরা দক্ষিণ দিকের নাওটা এক নাও মোটামুটি আধা নাও আগে আছে। আর আমরা দেখতে পারতাছি খুবই সুন্দরভাবে দেখেন কত সুন্দরভাবে খেলতেছে, কিন্তু ধীরে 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 উত্তর দিকের নাওটা আগ বাড়তাছে আমরা দেখতে পারতাছি। আর হাজার হাজার দর্শকের মাঝে আমি এখন আছি, দেখেন খুবই ভালো লাগতাছে হাজার হাজার দর্শক। আর এখানে দেখেন একবার ডিএম এক্সপ্রেসটা আপনার উত্তর দিকে আছে, কিন্তু ধীরে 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 নাওটা আগ বাড়িয়ে গেল, চলে সীমানার শেষ প্রান্তে যাবে। কিন্তু আমাদের বিশ্বাস আজকে ডিএম এক্সপ্রেস ফার্স্ট প্রাইজটা নিয়ে যাবে আর সেকেন্ড প্রাইজ নেবে আলিবাবা নাওটা। আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, নতুন নতুন ভিডিও পাবেন আমার এই চ্যানেল।